আসসালামু আলাইকুম। সকল সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আমরা জানি ইতিমধ্যেই নির্বাচনী প্রচারণা জমে উঠেছে। আর মাত্র চোদ্দ পনেরো দিন বাকি আছে এই নির্বাচনের। নির্বাচনের এই যে প্রচারণায় সেখানে দুটি দল প্রধানত প্রতিদ্বন্দ্বিতা করছে, বিএনপি এবং জামাত ইসলামী, যারা একসময় একসঙ্গে নির্বাচন করত, সরকার গঠন করেছিল। এবারে রাজনীতির মাঠে বড় খেলোয়াড় আওয়ামী লীগ নেই। তবে আওয়ামী লীগের অনুপস্থিতি জাতীয় পার্টি গুরুত্ব ভূমিকায় চলে আসতে পারে বলে অনেকে ধারণা করছেন। যাই হোক, এই সরকার, বর্তমান সরকার যে সরকারটি, এই সরকারটি আওয়ামী লীগের ফেলে আসা যে অর্থনৈতিক যে দুরবস্থা সেটা বহন করছে। রাজনৈতিক দুরবস্থা হয়তো এবং অর্থনৈতিক দুরবস্থা দুটোই বহন করতে হবে আগামী সরকারকে। যেটা বলছিলাম যে বিশেষত যে দল নির্বাচিত হবে তারা হয়তো রাজনীতিকে মোকাবেলা করতে, বৈরী রাজনীতির কথা বলছে, সক্ষম হলেও অর্থনৈতিক চ্যালেঞ্জ তাকে কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, যেটা এখনও এই সরকার করছে আওয়ামী লীগ সরকারের ধারাবাহিকতায়, যে তারা অর্থনীতিকে প্রায় পঙ্গু করে দিয়েছিল রাজনীতির পাশাপাশি। আর্থসামাজিক চ্যালেঞ্জ মোকাবিলায় কর্মসংস্থান সৃষ্টি, রাজস্ব বাড়ানো, এলডিসি উত্তরণ সহ পরবর্তী সরকারের জন্য বারোটি অর্থনৈতিক অগ্রাধিকারের বিষয়ে চিহ্নিত করেছে একটি বেসরকারি সংস্থা। সংস্থাটির মতে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় নির্বাচিত সরকারকে প্রথম বছরেই গ্রহণযোগ্য শক্ত পদক্ষেপ নিতে হবে। সম্প্রতি রাজধানীর সিডাপ মিলনায়তনে পরবর্তী সরকারের জন্য সামাজিক অর্থনৈতিক অগ্রাধিকার শীর্ষক সেমিনারে এসব চ্যালেঞ্জ ও অগ্রাধিকারের বিষয়গুলো তুলে ধরে সংস্থাটি। এইখানে এক আলোচনায় ডক্টর এম এ রাজ্জাক আগামী সরকারের জন্য প্রধান বারোটি অগ্রাধিকার তুলে ধরেন। এগুলোর মধ্যে রয়েছে এলডিসি উত্তরণের জন্য সময় বাড়ানো অথবা উত্তরণের জন্য শক্তিশালী প্রস্তুতি, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, ব্যাংক ব্যবস্থার পুনর্গঠন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো কর্মসংস্থান বাড়ানো। এছাড়াও আছে বিনিময় হার স্থিতিশীল রাখতে বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ানো, সরকারের রাজস্ব আদায় বৃদ্ধি করা এবং স্বাস্থ্য, শিক্ষা ও সামাজিক সুরক্ষায় বরাদ্দ বাড়ানো, সরকার ঋণের চাপ সামাল দেওয়া, জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা ও অর্থনৈতিক কর্মকাণ্ডের নারীর অংশগ্রহণ বাড়ানো তথা তথ্য তথ্য উপাত্তে স্বচ্ছতা আনা ও ভূরাজনৈতিক ঝুঁকি ব্যবস্থাপনায় রাষ্ট্রীয় সক্ষমতার উন্নতি। আরেকটি বিষয় সম্প্রতি গুরুত্ব পাচ্ছে, সেটা হলো যে জ্বালানি, এই যে তেল যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি, বিশেষ করে আমদানি নির্ভর যে জ্বালানি এলপিজি, সেটার সংকট তৈরি হয়েছে, লাইনের গ্যাসের সংকট তৈরি হয়েছে, ফলে ইলেকট্রিক চিলা কেনা হিড়িক পড়েছে। এই যে গ্যাস সংকটটা, জ্বালানি তেল সংকট, এই সংকট সরকারকে অগ্রাধিকার ভিত্তিতে মূল্যায়ন নিরসন করতে হবে। ডক্টর এম এ রাজ্জাক বলেন, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, ব্যাংকিং খাতের স্থিতিশীলতা, বৈদেশিক মুদ্রার রিজার্ভ এবং এলডিসি উত্তরণ, এই চারটি বিষয়ে পরবর্তী সরকারের শুরুতেই জনপ্রিয় হলেও কঠিন নীতি গ্রহণ করতে হবে। শুরুতেই যৌক্তিক নীতি নেওয়া না গেলে ভবিষ্যতে অর্থনীতি আরও বেশি চাপে পড়বে, মানুষের দুরবস্থা বাড়বে, বিশেষ করে নিম্ন আয়ের এবং মধ্যবিত্তের অবস্থা আরও খারাপ হবে। এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান বলেন, উন্নত দেশগুলো জিডিপির প্রায় পাঁচ শতাংশ সমপরিমাণ অর্থ স্বাস্থ্য খাতে ব্যয় করতে পারে, কারণ সেসব দেশ তাদের কর জিডিপি অনুপাত তিরিশ থেকে চল্লিশ শতাংশ, কিন্তু আমরা মাত্র ছয় শতাংশ কর জিডিপি অনুপাত দিয়ে কিভাবে স্বাস্থ্যে জিডিপির পাঁচ শতাংশ ব্যয় করব। আর আয়ের থেকে ব্যয় বেশি হলে ঋণের বোঝা বাড়বে, এটাই স্বাভাবিক। তাই আধুনিকায়নের মাধ্যমে রাজস্ব বাড়ানোর চেষ্টা করা হচ্ছে। ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিফিকেশন রেজিস্টার বা এনআইডিআর পদ্ধতি বিষয়ে বলতে গিয়ে মোবাইলের দাম কমিয়ে আনতে দেশে উৎপাদন ও আমদানির উভয় ক্ষেত্রেই কর ছাড় দিতে রাজি থাকার কথা জানান এনবিআর চেয়ারম্যান। রাশেদা কে চৌধুরী, যিনি সাবেক উপদেষ্টা, বলেন, বৈষম্যের জন্য গণঅভ্যুত্থান হলেও বৈষম্য কমিয়ে আনার বিষয়ে অন্তর্বর্তী সরকারও তেমন কিছু করতে পারেনি, বরং শিক্ষা, স্বাস্থ্য সহ সব ক্ষেত্রে বৈষম্য বাড়ছে।
কর্মসংস্থান বৈষম্য বাড়ছে। কমিশনগুলোর বেশিরভাগই সংস্কার প্রস্তাব এ সরকার আমলে নেয়নি। বাংলাদেশ চেম্বার অব কমার্স এর সভাপতি আনোয়ারুল আলম চৌধুরী পারভেজ বলেন, আমরা আশা করেছিলাম যে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে, তা হয়নি, বরং মব সংস্কৃতি যুক্ত হয়েছে। তাই মানুষ স্বস্তি পাচ্ছে না। এই পরিস্থিতিতে ব্যবসা পরিচালনা কঠিন, বিদেশি বিনিয়োগও আসবে না। আগামী সরকার এ বিষয়ে কিভাবে কাজ করবে তার উপর অনেক কিছু নির্ভর করবে। অর্থাৎ আগামী সরকারকে এই বিষয়গুলো গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিতে হবে। এই যে সরকারই আসুক না কেন, বিএনপি অথবা আওয়ামী লীগ, কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। সেগুলো নিয়ে নিয়ে তাদের আগে থেকেই কাজ শুরু করতে হবে, আগে থেকেই ভাবনা চিন্তা করতে হবে। বিশেষ করে নিম্নশ্রেণীর মানুষের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন, কর্মসংস্থানের উপরে কঠিন জোর দিতে হবে, গভীর জোর দিতে হবে। বন্ধুরা, ডিবেট উইথ রানা এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত ও শুভেচ্ছা। আশা করি আমরা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি, ভালো থাকতে চাই এবং আমাদেরকে নতুন কোনো এপিসোডে নতুন করে আমাদের দেখা হবে। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকবো ইনশাল্লাহ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।